আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে খুবই ছোট্ট পরিসরে আপনাদের সাথে শেয়ার করব আমাদের লক্ষ্মীপুর রামগঞ্জে হওয়া শিল্প পন্য ও বানিজ্য মেলা 2024 সম্পর্কে। তো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করি। তো মেলাটি উদযাপিত হয়েছিল আমাদের রামগঞ্জের শিশু পার্কে। মেলার প্রবেশ টিকিট মূল্য হচ্ছে 10 টাকা করে। আর মেলাতে প্রত্যেক দিন প্রচুর পরিমাণ ভিড় থাকে। ছোটোখাটো এই মেলাতে ছিল কিছু রাইডস, কিছু খাবার দাবারের দোকান আর কিছু জিনিসপত্র, সব কিছু মিলিয়ে। রাইডের মধ্যে ছিল ছোট সাইজের একটি ট্রেন, যেখানে ছোট বড় সবাই বসতে পারে। আর তার পেছনে ছিল বাচ্চাদের জন্য বিমানের মতো করে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে শুধু অল্প বয়সী বাচ্চারা বসতে পারে। তার পাশে ছিল হাঁসের মতো করে পানির উপরে এই রাইডটি, যেখানে ছোট বাচ্চারা বসে। এদিকে ছিল পানির উপরে বড় বেলুনের মতো এটি, আর তার পাশে ছিল সেই লেজেন্ডারি নৌকা, যেখানে কম বেশ আমরা সবাই উঠি। ছিল বাচ্চাদের এই ঘোড়ার রাইডটি, আর তার ঠিক পাশে ছিল একটি বড় নাগরদোলা, যেখানে ছোট বড় সবাই উঠে। আর ছিল বাচ্চাদের এই যে স্লিপার রাইডটি, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা। আর সবশেষে ছিল হুন্ডাই খেলা, যেখানে আপনি টিকিট কেটে ঢুকে খেলা দেখতে পারবেন, কিন্তু আমি ওটার ভিতর যাইনি। তো এই ছিল মেলার টুকটাক রাইড সমূহ, যা আপনারা এতক্ষণ দেখলেন। এবার আসুন মেলার খাবার দাবার নিয়ে কথা বলি। তো খাবার দাবারের দোকানের মধ্যে ছিল একটি ফাস্টফুডের দোকান, ছিল একটি চটপটি ফুচকার দোকান এবং এর পাশাপাশি তারা বিক্রি করছিল চিকেন চাপ, চিকেন মশলা ইত্যাদি এইসব কিছু। ছিল একটি গোলার দোকান, যেখানে ওই বরফের তৈরি আইসক্রিম, গোলা, লাচ্ছি, কোল্ড কফি এইসব ছিল। একটি ভাজা পোড়ার দোকান ছিল, যেখানে তেলে ভাজা বিভিন্ন খাবার দাবার পাওয়া যাচ্ছিল। এরপর ছিল একটি স্মোকি বিস্কিটের দোকান। সোশ্যাল মিডিয়াতে এর ছবি ভিডিও আমরা অনেক দেখেছি, যেখানে বিস্কিট বা চিপসের সাথে নাইট্রোজেন গ্যাস মিক্স করে এমনভাবে মেক করে দেয় যে খাওয়ার পর মুখ থেকে ধোঁয়া বের হয়। এরপর এদিকে ছিল একটি খোলা আচারের দোকান, যেখানে আপনি বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন। এছাড়াও ছিল অন্য একটি আচারের দোকান, যেখানে বিভিন্ন ধরনের আচার, চকলেট, স্ন্যাক্স এইসব ছাড়াও আরও অনেক ধরনের খাবার ছিল। মেলার কোনায় ছিল একটি চায়ের দোকান, যেখানে চা, কলা, পান, সিগারেট, বিস্কিট, কেক এসব বিক্রি করছিল। তো এবার আসুন দেখি আমাদের মেলার পণ্য সামগ্রীগুলো। সত্যি বলতে এই মেলাতে অনেক অনেক ধরনের জিনিসপত্র উঠেছিল, আপনি কিনে শেষ করতে পারবেন না এত বেশি। তার মধ্যে সবচেয়ে বেশি যে আইটেমটা ছিল সেটা হচ্ছে মেয়েদের জিনিসপত্র, অর্থাৎ মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিক্স, চুড়ি, গয়না, নেকলেস, হাতের ব্যান্ড, চুলের ক্লিপ, এই তো এইসব টুকটাক জিনিসপত্র মিলিয়ে অনেক কিছু। মেয়েদের এসব টুকটাক জিনিসের দোকানে ছিল সবচাইতে বেশি। এছাড়াও ছিল বিভিন্ন হাঁড়ি, পাতিল, কলস, বিভিন্ন ক্রোকারাইজ আইটেম, অর্থাৎ দৈনন্দিন ঘরে আমাদের যেসব জিনিসপত্র লাগে রান্না বান্না করার জন্য, ওইসব জিনিসপত্র ছিল অনেক বেশি, যেগুলো আপনি ঘরোয়া কাজে ব্যবহার করতে পারবেন। এর বাইরে ছিল মেয়েদের বিভিন্ন ধরনের জুতা, বাচ্চাদের অনেক ধরনের পুতুল, খেলনা, মেয়েদের জামদানি শাড়ি, অনেক ধরনের শাড়ি ছিল। এর বাইরেও ছিল হিজাব, ওড়নার কাপড়, মেয়েদের স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, এমনকি হাতে কাজ করা তৈরি ব্যাগও ছিল, যেগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এর বাইরে ছিল বিভিন্ন ধরনের ফুলের টব, ফুলদানি। শুধু ফুলের টব বা ফুলদানি না, এর মধ্যে এমন অনেক জিনিসপত্র ছিল যেগুলো দিয়ে আপনি আপনার ঘর, আপনার রুমকে নিজের পছন্দ মতো ডেকোরেশন করতে পারবেন। শাড়ির দোকান ছিল অনেকগুলো, ছিল মেয়েদের বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান, বাচ্চাদের অনেক রকম কলম, খেলনা, লেখাপড়া করার জিনিসপত্র ছিল।
এছাড়াও ছিল মাটির তৈরি বিভিন্ন ছোটোখাটো টুকিটাকি জিনিসপত্র, যেগুলো দেখতে অনেক অনেক সুন্দর ছিল। ম্যাজিক আইটেমের একটি দোকান ছিল এবং ছিল একটি বড় দোকান, যেখানে বিভিন্ন ধরনের electric TV, fridge, AC, washing machine এইসব জিনিসপত্র বিক্রি করা হচ্ছিল। এর বাইরেও ছিল বাচ্চাদের অনেক রকমের খেলনা, ছোটোখাটো বাচ্চাদের জন্য অনেক অনেক খেলনা ছিল। ছেলেদের দোকানের মধ্যে ছিল শুধুমাত্র একটি ব্লেজারের দোকান আর একটি সানগ্লাসের দোকান। সানগ্লাসের পাশাপাশি ছিল বিভিন্ন ওয়ালেট, চশমা, বেল্ট, এই তো এইসব কিছু মিলিয়ে টুকটাক বাচ্চাদের জিনিসপত্র, খোলা ফুল। পুরো মেলার প্রত্যেকটি দোকানের মধ্যে সবচেয়ে বেশি ভিড় ছিল এই ক্যানভাসের দোকানে, কারণ এদের ক্যানভাসগুলো ছিল অনেক সুন্দর, আবার তুলনামূলকভাবে প্রাইসটাও ছিল একটু বেশি। তো এই ছিল আমাদের মেলার সকল টুকটাক বিষয়বস্তু। আশা করি সব কিছু আপনাদের সামনে ফুটিয়ে তুলে ধরতে পেরেছি। রাত্রিবেলা মেলার দৃশ্য ছিল আরও সুন্দর, চারিদিকে ছিল প্রচুর লাইট, অনেক মানুষজন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।